হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর এই যে আমি একটু রেডি হয়ে নিয়েছি, আর আমার সেদিন একটু শীত লাগছিলো, তো যাই হোক, তো আমি এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছিস তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখবে, আর একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই যে এটা বাড়ির পাশে একটা ঠাম্মি হয়, আর যাব আমি, ভাই, ছোট, আর এই যে এই ঠাম্মিটা। তো আমরা এখন যাচ্ছি বনভোজনতলায়। তো বনভোজনটা তোমাদের ওখানে কাদের কাদের ওখানে হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে মেলাটা, তো এখানে দেখো এই যে ঠাকুর আছে আর একটা গাছ আছে। তো এই যে রাধাকৃষ্ণ ঠাকুর আর কার্তিক ঠাকুর আছে। তো এই জায়গাটা একটু পুজো হয়, আর এটা তোমার একটা বনের ভেতরে। তো সবাই আর কি আসে, এসে এই যে গাছটার তলায় সবাই যে যার মতন রান্না করে, করে যে ঠাকুরগুলোকে দেয়। আর ছোট করে একটা মেলা বসে, তো এই জন্যই এটার নাম বনভোজন। তো এই বনভোজনটা তোমাদের ওখানে কাদের কাদের ওখানে হয় অবশ্যই আমাকে জানিও। তো যেহেতু বাড়ির পাশে, তো আমরা যাইনি বনভোজন করতে, তো একটু বিকালে ঘুরতে গেছিলাম। তো খাওয়া দাওয়া করে কটার সময় 4:30 মিনিট এইরকম দিকে গেছিলাম। তো গিয়ে একটু ফুচকা খেলাম, আর যেহেতু ভালো লাগছিল না, আর ওখানে গেলে পরে সবাই খিচুড়ি খেতে খেতে বলে, তো এবারটা আমি খাইনি। আর দেখো সবাই দেখো খিচুড়ি রান্না করছে, ওখানে কিন্তু খিচুড়িই হয় রান্না, নিরামিষ। তো তারপরে এই যে দেখো ভাই আইসক্রিম নিয়ে আসলো, আর তারপরে একটু আইসক্রিম খেয়ে নিলাম। আর আমি দেখো আমার আইসক্রিমটা ছোটো ছিঁড়ে দিচ্ছে, মানে প্যাকেটটা। তো যাই হোক, তারপরে একটু ফুচকা খেলাম আর একটু আইসক্রিম খেলাম। তো খাওয়া দাওয়া করে একটু হচ্ছে এদিক ওদিক ঘুরে নিলাম। আর যে পেছনে যে ঠাম্মাটা দেখছো, তো ওনার নাকি ব্যাগ হারিয়ে গিয়েছে, তো সেটাই বলছিল যে আমার ব্যাগ কোথায় পড়েছে কোথায় পড়েছে। তো তারপরে এই যে ছোট্ট একটা মেলা, ওখানে গিয়ে আধা ঘন্টা মতো ছিলাম। তো যাই হোক, কেমন লাগলো আর এটা তোমাদের ওখানে কে হয় সবে জানিও।